আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
শুরু থেকে আজ পর্যন্ত কেমন বুঝতেছেন, মার্কেট কি আগে থেকে রানিং হয়েছে?
অবশ্যই রানিং, পুরা দমে রানিং এখন মার্কেট।
অবশ্যই রানিং। আচ্ছা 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 আচ্ছা, মাঝখানে একবারে মানে একবার নীরব অবস্থায় ছিল।
না না, এখন তো না সিজন, এখন পুরা দমে রানিং।
আচ্ছা, আর কিন্তু এই সিজনে সবাই আপনাদের কাছে পেঁয়াজ পাঠাতে চায়, সে বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
আমাদের উচিত তাদের তো আমাদের কাছে পাঠাবে, নাহলে পাঠাবে কোথায়? তাদের দায়িত্ব আমাদের পাঠাতেই হবে এবং আমাদের সেল দিয়ে তাদের টাকা পয়সা দিতে হবে, এটাই নিয়ম।
অনেকে হাটে বিক্রি করে তো ডরে মার্কেট,
হাটে বিক্রি করে গৃহস্থ কিছু আছে, সরাসরি এখানে নিয়ে এসে বিক্রি করে টাকা নিয়ে চলে যাচ্ছে ডাইরেক্ট, সরাসরি গাড়ি ভাড়া করে আসছে, গাড়ি ভাড়া টাকা নিয়ে সবার বেচা কিনা করে আবার চলে যাচ্ছে।
কিন্তু আমি আমি জানতে পারছি ভাই অনেকে টাকা আটকায় দেয় কৃষকের,
টাকা আটকে না, ওটা ভুল হয়তো একদিন দুদিন পর পাঁচ দিন পর টাকা যার যার ব্যবহার টাকা দিয়ে দেয়, টাকা কারো রাখে না, টাকা কারো রাখে না, টাকা দিয়ে দেয়।
টাকা আটকে নেয়, টাকা দিয়ে মানে।
হয়তো দুই একদিন মানুষের এমনি শুধু হইতে পারে, আজ না কাল, কাল না পরশু এরকম দিয়ে দেবো, টাকা রাখবো না কারো
আচ্ছা আচ্ছা, তার মানে হয়েছে আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে টাকা মাইন নাই, টাকা মাইন নাই।
না, টাকা মানে
আচ্ছা, আর আপনার ঘরে যদি কৃষকরা আসতে চায় তাহলে আপনার লোকেশনটা যদি একটু দিতেন কৃষকের,
আমার লোকেশন লোকে সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, রায়ের বাজার, ঢাকা। যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে আমার নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে এখানে আসতে পারবে।
তাহলে আপনার নাম্বারটা একটু দেন।
আমার নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিনটা one six five nine two. এই নাম্বারে যোগাযোগ করলে সমস্যা নেই, যে কোনো করতে পারবো।
এই যে নাম্বার দেওয়া আছে না, zero one double seven one তিনটা ওয়ান না, three four three four one আছে six five nine two, এই নাম্বার যোগাযোগ করতে হবে।
জি জি জি, নাম্বারটা দেওয়া five nine two. হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ।
আচ্ছা, আর এই এই যে সুখসাগর পেঁয়াজ কত চলছে এটা বাজার?
এটা আটচল্লিশটা বেচলাম, আটচল্লিশ,
আর হচ্ছে আজকে পাবনা ফরিদপুরে পেঁয়াজ কত চলছে?
চল্লিশ, বিয়াল্লিশ।
আর রাজশাহী কত চলছে ভাইজান?
রাজশাহী বাজার আজকে নাই আমাদের কাছে, রাজশাহী একই বাজার, চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ একই বাজার, সেম বাজারই সব জায়গায়।
সেম বাজার। আচ্ছা, এই যে আলু কত টাকা বিক্রি চলছে?
এটা হলো উনিশ টাকা বিশ টাকা, ভালোটা বাইশ টাকা তেইশ টাকা।
আলু বিক্রি করছেন?
জি,
আচ্ছা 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 আচ্ছা, আমরা কি দেখতে পাচ্ছি এই যে আলুগুলো তেইশ টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে।
ওটা তেইশ টাকা দাম, ওটা ভালো মোটা মাল।
সবশেষ লিটন ভাই, আপনার কাছ থেকে আমরা একটু একটু তথ্য নিতে চাই। কৃষকরা এখন যে দাম নিয়ে কথা বলছে ষাট টাকা, কিন্তু দেশের বাজারে যে পেঁয়াজ দাম খাচ্ছে আপনার কথা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ টাকা, তাহলে কিন্তু দাম ন্যায্যটা পাচ্ছে না।
হুম,
আর অপরদিকে সার বিষের দাম নাকি একটু বেশি। আপনি আপনি কি আপনারা এগুলো কিভাবে দেখছেন?
এটা এটা অনেক আগের থেকে দাম বেশি। এটা নিয়ন্ত্রণ করতে হলে উপর থেকে নিয়ন্ত্রণ করা লাগবে। সারের দাম কমাইলে কৃষকের এসব পণ্য দামও কমবে। যেহেতু সারের দাম বেশি, জোনের দাম বেশি, আগে একটা জোন ছিল চারশো পাঁচশো টাকা, এখন আটশো নয়শো টাকা, সব থেকে খরচ বেশি, কিন্তু মালের দাম একটু কমতে দিকে। দাম ভালো হলে কৃষক বাঁচে, তাহলে ফলনটা বেশি ফলাবে, মানে উত্তম ভালো ওদিকে টানবে যে না আমরা টাকা পাচ্ছি, আমরা ভালো করে ফসল জন্মে। কীটনাশকের দাম বেশি, জোনের দাম বেশি, মালের দাম কম, বড় সমস্যা হলো বড় এটা। ঠিক আছে, এইভাবে চলতে হবে এখন আর কি, কাঁচামালের জগতে এরকমই চলে,
মানে কিছু করার নাই, চলে আসছে, চলতে হবে।
চলতে হবে এটাই।
কিন্তু ভাই আমি কি প্রত্যেক বছর লস দেবো?
এখন এটা বলা যাবে না, আমদানির উপর নির্ভর করে সবকিছু।
আচ্ছা আচ্ছা,
যেভাবে আমদানি হবে সেভাবে রপ্তানিকে বিক্রি করা লাগবে। যদি আমদানি কমে তখন তার ধাক্কা দশটা বিশটা বেরিয়ে গেছে, আবার যখন আমদানি একটু বেশি হবে তখন তো দাম একটু কমবেই, তখন তো সেই দামে বিক্রি করা খাবে না।
জি জি বুঝতে পারছি ভাই। আমরা নিউজে একবার শেষ প্রান্তে আসি, আর হয়তো দুই একটা দুই একটা প্রশ্ন হতে পারে। আপনি যে মূল্য তালিকা জানিয়েছেন এটা শুধু কেবল আজকের জন্য নাকি আগামীকালকে থাকবে,
আজকের জন্য এটা, শুধু আজকের জন্য। কাঁচামাল প্রতিদিন আপডেট হয়, এটা বলা যাবে না আজকের তো বাজার দর এটাই।
আপডেট হয়? আচ্ছা, সর্বশেষ আরেকটা কথা হচ্ছে যে এই যে মূল্য তালিকা দিয়ে আপনার পেঁয়াজ বিক্রি করছেন, এখানে কি বেশি দাম রাখা হয়?
না না বেশি রাখবে কেন, বাজার যে লেভেল এই লেভেলে।
যে বাজার যে লেভেল ছিল সে লেভেলে?
আমি একা না, তারও বহুত ঘর আছে, তারা একই লেভেল বিক্রি করবে, হয়তো এক টাকা এদিক সেদিক, এর বেশি কিছু না।
ঠিক আছে, আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ওকে ওকে।